পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব। নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে।
তো আপনারা শুনতেই পেলেন মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে আপনারা পাবেন। তো আপনারা কিভাবে এই পাঁচ হাজার টাকা পেতে পারেন তো সে বিষয়ে আজকে দেখে নেব এই প্রতিবেদনে কী কী বলা হয়েছে। তো চলুন এক এক করে দেখে নেওয়া যাক। দেখুন, এখানে বলা হয়েছে রাজ্যের পরিযায়ী শ্রমিকদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নবান্ন থেকেই তিনি চালু করলেন sromo shree prokalpo. তো দেখতে পাচ্ছেন প্রকল্পের নাম হলো sromo shree prokalpo. এই প্রকল্পের লক্ষ্য বাইরে থেকে ফিরে আসা কর্মহীন শ্রমিকদের আর্থিক সুরক্ষা ও দক্ষতা বৃদ্ধি করা। দেখুন এখানে বলছে কি কি সুবিধা মিলবে। তো আপনারা কি কি সুবিধা পাবেন দেখুন, মাসিক আর্থিক সহায়তা প্রতি মাসে পাঁচ হাজার টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী কিন্তু ঘোষণা করেছেন, আপনারা কিন্তু শুনতেই পারেন প্রতি মাসে কিন্তু আপনারা পাঁচ হাজার টাকা পাবেন। সময়কাল বলেছে যারা কাজ না পেয়ে ফিরেছেন তারা টানা বারো মাস অর্থাৎ আপাতত এক বছর পর্যন্ত এই ভাতা পাবেন, যতদিন নতুন কাজের ব্যবস্থা না হয়। তো দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু টানা কিন্তু বারো মাস এই টাকা পাবেন পাঁচ হাজার টাকা করে। তারপরে বলেছে স্কিল ট্রেনিং উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন উৎকর্ষ বাংলার মাধ্যমেও কিন্তু এখানে ট্রেনিং দেওয়া হবে। তারপরে বলা হয়েছে জব কার্ড, কর্মশ্রী প্রকল্পের আওতায় জব কার্ড দেওয়া হবে। সুবিধাভোগীদের সংখ্যা, মুখ্যমন্ত্রী জানান বাংলার প্রায় বাইশ লক্ষ চল্লিশ হাজার পরিযায়ী শ্রমিক এই প্রকল্পের সুবিধা পাবেন। এছাড়াও বলা হয়েছে কোথায় আবেদন করবেন। তো আপনারা এই প্রকল্পের যে সুবিধা পাবেন তো আপনাদেরকে একটি আবেদন করতে হবে। তো আপনারা আবেদন কিভাবে করবেন বা কোথায় আবেদন করবেন সে নিয়েও বলা হয়েছে। দেখুন, খোলা হবে শ্রমশ্রী পোর্টাল, যেখানে আবেদন করা যাবে। পরিযায়ী শ্রমিকদের যে পুরনো পোর্টাল রয়েছে সেখানে আবেদন করার সুযোগ থাকবে। তো দেখতে পাচ্ছেন শ্রমশ্রী একটি নতুন পোর্টালও খোলা হবে এবং এবং পরিযায়ী শ্রমিকদের যে পুরনো পোর্টাল রয়েছে সেখানেও কিন্তু আপনারা আবেদন করতে পারেন। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির মাধ্যমে শ্রমিকদের এই তথ্য সংগ্রহ করা হবে। কয়েকটি বুথ নিয়ে কিন্তু আমাদের পাড়া আমাদের সমাধান কিন্তু প্রোগ্রাম কিন্তু চলছে, অনেক জায়গায় হয়ে গেছে, অনেক জায়গায় কিন্তু এখনও বাকি রয়েছে। সেখানে নাম নথিভুক্ত করতে পারবেন শ্রমিকরা। তো আপনারা সেখানেও কিন্তু নাম নথিভুক্ত করতে পারবেন। আমাদের পাড়া আমাদের সমাধানে যে কর্মসূচি চলছে আপনারা কিন্তু সেখানেও নাম লিখতে পারেন। তারপরে বলছে সেখানে বিডিও খোঁজ নেবেন, যাদের নাম এখনও নথিভুক্ত হয়নি তারা এই নতুন পোর্টালে তুলতে পারবেন। এছাড়াও এদিন শ্রমশ্রী পোর্টাল খোলারও নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। তো দেখতে পাচ্ছেন শ্রমশ্রী পোর্টাল খোলার কিন্তু নির্দেশ দিয়েছে, আপনারা কিন্তু সেখানেও কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও বলেছে আবেদন করার সম্ভাব্য প্রয়োজনীয় নথি। তো দেখতে পাচ্ছেন আবেদন করতে সম্ভাব্য প্রয়োজনীয় নথি কি কি হতে পারে। দেখুন, আধার কার্ড, ভোটার কার্ড, শ্রমিক হিসাবে কাজ করার প্রমাণপত্র, ব্যাংকের অ্যাকাউন্টের ডিটেলস, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা, এগুলো কিন্তু সম্ভব্য। অর্থাৎ এখনও পর্যন্ত ডকুমেন্টস কিন্তু ডিক্লেয়ার করেনি বা এটি লাগতে পারে, এরকমই একটি আপডেট রয়েছে। তারপরে বলা হয়েছে, দেখুন কেন গুরুত্বপূর্ণ এই প্রকল্প। অনেক শ্রমিক কর্মসংস্থান না পেয়ে রাজ্যে ফিরছেন, তাদের পুনর্বাসন ও আর্থিক সুরক্ষার জন্যই এই প্রকল্প চালু করা হয়েছে। ফলে কাজ না থাকলেও ন্যূনতম ভাতা পাবেন এবং দক্ষতা বৃদ্ধির মাধ্যমে নতুন কাজের সুযোগ তৈরি হবে। মমতা এদিন বলেন, কিছুদিনের মধ্যেই যারা ফিরে এসেছেন, অত্যাচারিত হয়েছেন, দু হাজার সাতশো পরিবার, দশ হাজারের বেশি লোককে আমরা নিয়ে এসেছি, অনেকে নিজে ফিরে এসেছেন। শ্রমশ্রী পোর্টাল তৈরি হবে, তারা I card পাবেন। ফিরে এসেছেন যারা, তারা পাঁচ হাজার টাকা করে পাবেন, তাদের সন্তানের স্কুলে ভর্তি করানোর ব্যবস্থা হবে। তো দেখতে পাচ্ছেন শ্রমশ্রী প্রকল্প কেন্দ্র আগামীকালই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। তো আপনারা কিন্তু জানতেই পারলেন কিভাবে আবেদন করবেন, কি কি সম্ভাব্য ডকুমেন্টস লাগতে পারে আপনাদের এবং কোথায় কোথায় আপনারা আবেদন করতে পারেন। তো এই বিষয়ে আপনারা কিন্তু জানতেই পারলেন। তবে এর যে অনলাইন আবেদন হবে আপনারা কিন্তু আমাদের চ্যানেলে ফলো করে রাখবেন। যখনই অনলাইন আবেদন শুরু হবে আমরা কিন্তু একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।